সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এই তুমি সামনে যাও, বেশি লাফাচ্ছ, পুলিশ সদস্যকে কামরুল ইসলাম। ছাব্বিশে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, মন্তব্য জামায়াত আমিরের। ভোট হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না, জামায়াতকে নিয়ে মির্জা ফখরুল। গণভোট নিয়ে টালবাহানা করছেন, পালাবেন কোথায়, মন্তব্য চরমোনাই পীরের। আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব, যা বললেন মির্জা ফখরুল। জোর করে ঐকমত্য চাপিয়ে দেওয়া যায় না, মন্তব্য রুমিন ফারহানার। মুন্সিগঞ্জে বিএনপির দুপক্ষের সংঘর্ষের ঘটনায় নিহত বেড়ে দুই। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দুই হাজার ছাব্বিশ সালের আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এই তুমি সামনে যাও, বেশি লাফাচ্ছ, পুলিশ সদস্যকে কামরুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকা বারের আইনজীবীদের উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তার শুনানি শেষে হাজতে নেওয়ার সময় পুলিশের এক সদস্যের উপর ক্ষিপ্ত হন তিনি। এ সময় সাবেক মন্ত্রীকে বলতে শোনা যায়, এই তুমি সামনে যাও, তুমি বেশি লাফাচ্ছ। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানার সামনে আজ মঙ্গলবার এ ঘটনা ঘটে। সকালে কামরুল ইসলামকে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে প্রিজন ভ্যানে ঢাকার সিএমএম আদালতে নেওয়া হয়। পৌনে এগারোটার দিকে আদালতে তোলার জন্য বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরানো হয় তাকে। এ সময় তিনি ডান হাতে থাকা লাঠিতে ভর দিয়ে হাঁটছিলেন। চারপাশে পনেরো থেকে বিশ জন পুলিশ নিয়ে যায় কামরুল ইসলামকে। বেলা এগারোটার দিকে কামরুল ইসলামকে অষ্টম তলায় আদালতে তোলা হয়। কিছুক্ষণ পর বিচারক এজলাসে ওঠেন। মামলার তদন্ত কর্মকর্তা কামরুল ইসলামকে এ মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। শুনানিতে তদন্ত কর্মকর্তা বলেন, আসামি ঘটনার সঙ্গে জড়িত, তিনি এ ঘটনার ইন্ধনদাতা, তাকে মামলায় গ্রেপ্তার দেখানো প্রয়োজন। এ সময় আসামি পক্ষের আইনজীবী আফতাব মাহমুদ চৌধুরী ও নসিম চৌধুরী আদালতে ওকালতনামা জমা দেন। জামিন শুনানি পরবর্তী সময় করবেন বলেও জানান এই আইনজীবীরা। কাঠগড়ায় দাঁড়ানো কামরুল ইসলাম বিচারকের উদ্দেশ্যে বলেন, আমি তো আগেই গ্রেপ্তার হয়েছিলাম, আবার কেন গ্রেপ্তার করা হচ্ছে? তখন কামরুল ইসলামের আইনজীবীরা বলেন, এটা গত চৌঠা আগস্টের মামলা, অনেক পুরনো মামলা। কামরুল ইসলাম বলেন, আমি তো ওই সময় কারাগারে আটক ছিলাম। আচ্ছা ঠিক আছে, দিলে দেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আশরাফুল ইসলাম তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন।
ছাব্বিশে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, মন্তব্য জামায়াত আমিরের। গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়ে আসা জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর পল্টন মোড়ে জামায়াত সহ আন্দোলনরত আট দলের সমাবেশে এ কথা বলেন শফিকুর রহমান। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নেই বলেও মন্তব্য করেছেন তিনি। জামায়াতের আমির বলেন, আমাদের দাবি কম কিন্তু খুব সুস্পষ্ট, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেশের জনগণ নির্বাচনের আগে গণভোট চায় বলে দাবি করেন শফিকুর রহমান। গণভোটের বিষয়ে সব দল একমত উল্লেখ করে তিনি বলেন, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? দলগুলো একমত হয়ে যখন জুলাই সনদে স্বাক্ষর করেছে তখন গণভোট আগে হওয়ায় যুক্তিযুক্ত মন্তব্য করে জামায়াতের আমির বলেন, এর ভিত্তিতে আগামী নির্বাচন হলে কোনো সন্দেহ সংশয় থাকবে না। একই সঙ্গে তিনি বলেন, জামায়াত সহ আট দল আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে জাতীয় নির্বাচন চায়, এটা নিয়ে কেউ যাতে ধূম্রজাল সৃষ্টির পায়তারা না করে। ভোট হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না, জামায়াতকে নিয়ে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘ নয় মাস আপনারা সংস্কারের নামে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলেছেন এবং অনেকগুলো বিষয় একমত হলেন। সেই একমত হওয়া বিষয়গুলোর বাইরের কোনো কিছু যদি গায়ের জোরে মানুষের উপর চাপিয়ে দিতে চান তাহলে সব দায় দায়িত্ব আপনার। আজ মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার বড়গাঁও ইউনিয়ন বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় এ কথা বলেন বিএনপি মহাসচিব। জামায়াতের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, তারা কিন্তু ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে। আমরা মনে করি আমরা কর্মেই হবে আমার বেহেশত, আমার কর্মের মধ্য দিয়ে আমি বেহেশতে যাব। আমি যদি মানুষকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, মিথ্যা কথা না বলি, সুদ না খাই, তাহলে বেহেশতে যাওয়ার একটি পথ তৈরি হবে। জামায়াতের টিকিট কাটলেই কি কেউ বেহেশতে যেতে পারবে? যারা এসব মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। পিআর পদ্ধতিতে এদেশের মানুষ পরিচিত নয় দাবি করে মির্জা ফখরুল বলেন, এটা আমরা গ্রহণ করব না, কিন্তু জামায়াত ইসলামী বলছে পিআর পদ্ধতিতেই ভোট করতে হবে, সেটা না করলে নাকি ভোট হবে না। ভাই, ভোটকে এত ভয় পাচ্ছেন কেন? কারণ তারা জানে ভোট হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। গণভোট নিয়ে টালবাহানা করছেন, পালাবেন কোথায়? প্রশ্ন চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বাংলাদেশে দেশপ্রেমিক ও ক্ষমতাপ্রেমী এই দুই শ্রেণীর মানুষের বিভাজনের কথা তুলে ধরে সতর্ক করেছেন যে গণভোট নিয়ে টালবাহানা চললে সরকারকে কঠোর কর্মসূচির মুখোমুখি হতে হবে। মুফতি রেজাউল করিম তার বক্তব্যে বলেন, বাংলাদেশের দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে। এক শ্রেণীর আমরা যারা দেশপ্রেমিক, আর এক শ্রেণী হলো ক্ষমতাপ্রেমী। আওয়ামিলিগ সরকার দেশপ্রেমিক ছিল না, তারা ছিল ক্ষমতাপ্রেমী। তিনি প্রশ্ন রাখেন, যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন, যারা গণভোট নিয়ে টালবাহানা করছেন, আপনারা পালাবেন কোথায়? আপনাদের জন্য অপেক্ষা করছে সেই দক্ষিণে বঙ্গোপসাগর, এছাড়া কিন্তু আপনাদের পালানোর কোনো জায়গা নেই। ইসলামী আন্দোলনের আমির জোর দিয়ে বলেন, যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে, যেখানে আইনি ভিত্তির ব্যাপারে আপনারা একমত পোষণ করেছেন, সেখানে গণভোটে এত গড়িমসি কেন? তিনি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, আমরা শান্তিপ্রিয়, বারবার রাস্তায় রোদে আমাদের পোড়াচ্ছেন, আর কত রাস্তায় নামতে হবে? আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো মামলা করতে চাই না, যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেব। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় এসব মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, জামায়াত কয়েকটা দল সহ জোর জবরদস্তি করে তাদের দাবি মানাতে চায়, তারা পিআর গণভোট চায়, এটা আমরা বুঝি না, এসব আমরা মেনে নেব না। আওয়ামী লীগের ডাকা লকডাউন প্রসঙ্গে তিনি বলেন, আর পাগলামি করবেন না, জনগণের কাছে মাপ চান, এখনো মাপ চাননি, ছোট বাচ্চা ছেলেগুলোকে গুলি করে মেরেছেন। আমরা প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, শান্তির রাজনীতি করতে চাই, এজন্য আমরা নির্বাচন চেয়েছি। জোর করে ঐকমত্য চাপিয়ে দেওয়া যায় না, মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের নিজস্ব এজেন্ডা, বক্তব্য, পলিসি ও সংবিধানের বিষয়ে মতামত আছে। জোর করে ঐকমত্য চাপিয়ে দেওয়া যায় না। আপনি যখন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বসবেন তখন ভিন্ন ভিন্ন মত আসবে। এসব মতের মধ্যে কতটুকু একমতে আসা যায় সেগুলো হলো প্রধান চ্যালেঞ্জ। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এসব কথা বলেন তিনি। রুমিন ফারহানা বলেন, দলগুলো যে একেবারেই একমতে আসেনি কোনো ব্যাপারে তা কিন্তু নয়। এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এ বিষয়ে বিএনপি অনেকখানি ছাড় দিয়ে মেনে নিয়েছে। সংসদে উচ্চকক্ষের ব্যাপারে দলগুলো একমত হয়েছে, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে এটা নিয়েও একমত হয়েছে। সংসদে যে স্থায়ী কমিটিগুলো আছে, গুরুত্বপূর্ণ পাঁচ থেকে ছয়টি কমিটি প্রধান বিরোধী দল থেকে হবে, সেখানেও দলগুলো একমত হয়েছে। পিআর নিয়ে দলগুলো একমত হতেও পারে, বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, তবে বিএনপি এ ব্যাপারে ছাড় দিলেও দিতে পারে। তিনি বলেন, কিভাবে সনদ বাস্তবায়ন হবে এ বিষয়ে ঐকমত্যে আসার চেষ্টা কম করা হয়নি, গণভোট সংবিধানে নেই। প্রাথমিকভাবে বিএনপি সে ব্যাপারে একমত না হলেও পরে মেনে নিয়েছে, ঠিক আগে গণভোট হোক। উচ্চকক্ষ পিআর নিয়ে শ্রমজীবী মানুষের কোনো ধারণা নেই, গণভোট হলে হ্যাঁ বা না এর মধ্য দিয়ে তারা কিভাবে যাবে, সেজন্য মানুষ কি চেয়েছে সেটার দিকে নজর দিতে হবে।
মুন্সিগঞ্জে বিএনপির দুপক্ষের সংঘর্ষের ঘটনায় নিহত বেড়ে দুই। মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের কর্মী সমর্থকদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় রায়হান খান নামে আরও একজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এতে ঘটনায় মোট দুজনের মৃত্যু হল। নিহত রায়হান খান চর ডুমুরিয়া খানবাড়ির রুস্তম খানের পুত্র। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দুই হাজার ছাব্বিশ সালের আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ল। Bangladesh সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দুই হাজার পঁচিশ সালের বারোই নভেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সরকারের এই সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে।